হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমাদের সামনে যে গাড়ি দেখতে পারতেছেন, এই গাড়িটা কিন্তু আজকে বিক্রি হয়ে গেল, ঢাকা মেট্রো দন্তান্ন বিশ সিরিয়ালের গাড়ি। তো যে ভাইরা কিনিল তাদের কাছে চলে যাবো, কই থেকে আসছে তারা, গাড়ি কীভাবে কি খোঁজ খবর পাইলো। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ,
তো যে গাড়িটা আজকে ভাই কিনলেন, ভাই গাড়িটা কি আপনার পছন্দ হয়েছে?
খুব পছন্দ হয়েছে, ভালো সুন্দর গাড়ি।
আর গাড়িটা আপনি কিভাবে দেখছিলেন, ইউটিউবে নাকি ফেসবুকে?
ইউটিউবে দেখে আইছি,
ভাই কিন্তু ভাইরা কিন্তু ইউটিউবে দেখে কিন্তু গাড়িটা কিনতে আসছে। ভাই ভিডিওতে যেরকম দেখাইছিলাম সেরকম কি পাইছেন আইসা?
অরিজিনালি আছে সব কিছু।
গাড়িটার কালার কিন্তু অরিজিনাল, বিশ সিরিয়ালের গাড়ি। তো সামনে থেকে সামনের গ্লাসও অরিজিনাল। তো আপনারা কই থেকে আসছেন?
টাঙ্গাইল সদর কিনে।
টাঙ্গাইল সদর থেকে কিন্তু আমাদের এলেঙ্গা আসছে, টাঙ্গাইলেরই ভাই আমাদের। তো গাড়িটা নিল, সবাই ভাইদের জন্য দোয়া করবেন যাতে এই গাড়িটা নিয়ে ভালোভাবে মেনটেন করতে পারে এবং আল্লাহ যেন এই গাড়িটার মাধ্যমে তাদের রিজিকের যেন সুব্যবস্থা করে দেয়। তো এখানে আজকে বিদায় নিচ্ছি। আর আমাদের চ্যানেলটিতে যারা নতুন জয়েন করেছেন, এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর আমাদের কিন্তু শোরুমে কিন্তু আরও গাড়ি আছে এবং আরও আসবে। এখানে কিন্তু আঠারো সিরিয়ালের এক সতেরো সিরিয়ালের গাড়ি আছে, আঠারো মডেল, তো সেটাও বিক্রি করা হবে, আপনারা চাইলে দেখতে পারেন। তো ডেসক্রিপশনে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। তো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।